এক ছেলে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি ইউটিউবে গল্পের ভিডিও বানাতে চাই, কিন্তু সমস্যা হলো আমি মাত্র তিনটা গল্প জানি। তিনটা গল্পর জন্য কি ইউটিউবে চ্যানেল খোলা আমার জন্য ঠিক হবে? তখন ছেলেটির বাবা তাকে বলল, শোনো বাজান, ধরো তুমি রাতের বেলা বনের মধ্য দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছ, চারপাশে নিকষ কালো অন্ধকার, কিছুই দেখা যায় না। এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে তোমার গাড়ির হেডলাইটের আলোতে একশো মিটারের মতো রাস্তা দেখা যাচ্ছে, তারপরে আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার। তখন কি তুমি সামনে অন্ধকার দেখে তুমি গাড়ি ওখানেই থামিয়ে বসে থাকবে? না, বরং তোমার গাড়ির হেডলাইটের আলোতে যে একশো মিটার দেখা যাচ্ছে, তুমি সেই একশো মিটার পর্যন্ত তুমি যাবে। যাওয়ার পরে তুমি দেখতে পাবে সেখান থেকে আরও একশো মিটার দেখা যাচ্ছে, সেখানে যাওয়ার পর দেখবে আরও একশো মিটার দেখা যাচ্ছে। এইভাবে চলতে চলতে রাত যত গভীর হবে সকাল তত নিকটে আসবে। ঠিক একইভাবে আগে তোমার তিনটা গল্প আগে বলো, দেখবা এই তিনটা গল্প শেষ হতে না হতে আরও তিনটা গল্প তোমার বলার জন্য রেডি হয়ে যাবে। তুমি এইভাবে গল্প বলতেই থাকবে আর তোমার গল্প সামনে রেডি হতেই থাকবে। তোমার রাস্তায় কোনো বাধা আর থাকবে না। কিন্তু তুমি যদি সাহস করে না আগাও তাহলে আর কোনো দিনই সম্ভব হবে না।